মোনা, মোনা, আমার কথা শোনো, কিছু করো না মোনা, মোনা দরজাটা খোলো মোনা।
এবার কম্পাস নিজের হাতে অভিজ্ঞান বাবুকে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বে। বন্ধুরা, আমরা গল্পের শুরুতে দেখতে পারবো অখিলেশ বাবু মুক্তিকে বলে ওঠে যে কম্পাস ভৌমিক আর বাঁচবে না, ঋতুজা চৌধুরী এত গর্ব দেখাচ্ছে না, আমি দেখব এই গর্ব ঋতুজা চৌধুরী কতদিন থাকে। এরপর অখিলেশ ওখান থেকে চলে গেলে মুক্তি মনে মনে বলে ওঠে, তুই বারবার হারিয়ে দিয়ে আমার জেদটা বাড়িয়ে দিচ্ছিস, অখিলেশকে পাওয়ার জন্য নয়, এই পরিবারের অধিকারের জন্য আমি লড়াই করে যাব। অন্যদিকে মোনালিসা রাগ করে বাড়িতে চলে যায় এবং মোনালিসাকে অভিজ্ঞানবাবু দেখতে পেয়ে বলে, এত রাত রাতে মোনা তুই, তোকে কে পাঠিয়ে দিল? তখন মোনালিসা কাউকে কিছু না বলেই সে সোজা তার ঘরে চলে যায় এবং ওই দেখে মোনালিসার দাদু অভিজ্ঞান বাবু বলে ওঠে, আপনারা আমার নাতনিকে এইভাবে তাড়িয়ে দিয়েছেন, আমি কিন্তু কাউকে ছাড়বো না। এরপর অখিলেশের অভিজ্ঞানবাবু, আপনি যেটা ভাবছেন সেটা কিন্তু নয়, আমার বৌদি বলল যে এই অশান্তি থেকে আপনার নাতনিকে মানে মোনাকে বাড়িতে দিয়ে আসতে, তার জন্য আমি আপনার বাড়িতে দিতে এলাম। এরপর অখিলেশের ভাইয়ের কথা শুনে অভিজ্ঞানবাবু বলে ওঠে, তাই বলে এত রাতে মানে আমার নাতনিকে তাড়িয়ে দিয়েছেন তো? এরপর অখিলেশের ভাই বলে, না না অভিজ্ঞানবাবু, কথাটা একটু বোঝার চেষ্টা করুন প্লিজ, একটা বাড়িতে অশান্তি হয়েছে তো, তাই বৌদি মোনাকে রাখতে চাইছিল না। এই কথা শুনে অভিজ্ঞানবাবু বলে ওঠে, বৌদি চাইছিল না। আর অখিলেশবাবু এদিকে মোনা সব কিছু আগের কথা মনে পড়তে থাকে আর রাগ করে সব কিছু ঘরের জিনিসপত্র উলট পালট করে দিচ্ছে। এসব শুনতে পেয়ে অভিজ্ঞানবাবু দৌড়ে মোনার কাছে যায় এবং চিৎকার করে মোনালিসাকে মোনা মোনা বলে ডাকতে থাকে। এরপর মোনালিসার হাতে ব্লেড দেখতে দেখতে পেয়ে অভিজ্ঞানবাবু অখিলেশের ভাইকে বলে, আজ যদি আমার নাতনির কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি কাউকে ছাড়বো না।